হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিভাবে আপনারা বাড়িতে মোমোস তৈরি করবেন, হ্যাঁ, সে পদ্ধতিটা আমি এখানে দেখাচ্ছি। আমরা কিছু চালের গুঁড়ো ভিজিয়ে নরম করে এইভাবে একটি পাত্রের মধ্যে বা মিক্সচার দিয়ে করে নিতে পারেন, নতুবা এমন জায়গার মধ্যে রেখে ভালো করে হ্যাঁ গুঁড়ো করে নিতে হবে। দেখুন এইভাবে লাচা লাচা হবে। হ্যাঁ, একটু জল মিশিয়ে এইভাবে লাচা লাচা করুন। পরবর্তীকালে আমরা দেখবো এটা আরও মানে পাতলা করতে হবে। হ্যাঁ, দেখাবো আমরা। এইভাবে ভালো করে নাড়তে থাকেন। হ্যাঁ, নাড়ার পর আমরা এখন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা হ্যাঁ দেখুন ছোটো ছোটো অংশ করে এই চিকেনগুলি আমরা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর যে গুঁড়ি অংশটা এটার সঙ্গে জল কিছু মিশিয়ে এটা একটু পাতলা বানিয়ে নিয়েছি। এইভাবে পাতলা বানিয়ে আবার পুনরায় এইভাবে নেড়ে এটা একদম মিশিয়ে নিতে হবে, যেমন চালগুলি আস্তা না থাকে। এইভাবে প্রেস করে নিচ্ছি আমরা। দেখুন কীভাবে প্রেস করতেছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে মিক্সচার মেশিনে দিয়ে প্রেস নিতে পারেন, কিন্তু জলের মাধ্যমে মিক্সচার মেশিন বেশি একটা মিক্সড হয় না। হ্যাঁ, তাই আমরা এইভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন একদম পাতলা হয়ে গেছে। দেখুন, হ্যাঁ একদম পাতলা হয়ে গেছে। এটা আমাদের সম্ভবত মোমোসের সাথে যে জুসটা তৈরি করা হয়, এই জুসের জন্য এটা করা হয়েছে। এখন আমরা একটা গ্লাসে বা যে কোনো বাটিতে আপনারা নিতে পারেন। দেখুন আমরা গ্লাসে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই দেখুন একদম পাতলা হয়ে গেছে। দেখুন এখন এটা পরিষ্কার করে পাত্রে ডালা হবে। এইভাবে নেড়ে এটা পাতলা করে নিতে হবে আরও। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ নতুন নতুন ভিডিও দেখতে চান, তাহলে এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, আর পছন্দ হলে একটা লাইক করে দেবেন। এই হচ্ছে জুস, টমেটো জুস আমরা এই মাংসের সাথে মিশিয়ে দেবো কিছুক্ষণ পরে। দেখুন এই হচ্ছে আমাদের মাংস। হ্যাঁ, এইগুলি দেখুন, এই হচ্ছে মশলাগুলি, ডোস, রুটি বানানোর যে ডোস, এবং পেঁয়াজ, ধনেপাতা এবং সাদা যে গুঁড়ো গুঁড়ো দেখছেন, এগুলি যে মাংস সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন আমরা রুটিগুলো তৈরি করছি।
এই হচ্ছে রুটিগুলি, এটা মোমোস তৈরির যে রুটিগুলি তৈরি করা হয় এই রুটিগুলি দেখুন কত সুন্দর করে গোল গোল করে বানানো হচ্ছে। আপনার ইচ্ছা করলে এই গ্লাসের মাধ্যমে আপনারা করতে পারেন, গোল গোল হয়ে যাবে। এই হচ্ছে মাংসগুলি, হ্যাঁ, পেঁয়াজ টেয়াজ দিয়ে একসাথে করে একদম ভালো করে পেস্ট করে নিতে হবে। হ্যাঁ, কিছুটা সরষের তেল দেওয়া হচ্ছে যেমন মাংসটা সফট থাকে। দেখুন কিছুটা সরষের তেল দেওয়া হলো। এভাবে দিয়ে ভালো করে নেড়ে দেখুন ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে যত ভালো করে মিশ্রিত হবে খেতে তত ভালো লাগবে। এইভাবে দেখুন কত সুন্দর করে বানাচ্ছে, দেখুন কত সুন্দর করে আঙ্গুলগুলির সাথে সাথে মিলিয়ে হ্যাঁ রুটিগুলি তৈরি করা হয়েছে। কিন্তু দুইটা তিনটা পদ্ধতিতে বানানো যায়, এটা একটা পদ্ধতি দেখাচ্ছে। দেখুন কীভাবে তৈরি করছে। এখন এটার ভিতরে মাংস যে তৈরি করা হয়েছিল এই মাংসটা এটার ভিতরে দেওয়া হচ্ছে। মাংসটা দেওয়া হচ্ছে। দেখুন আমরা বাজারে যদি খাই কত রকম পদ্ধতিতে তারা দেখায় আমরা, কিন্তু আমরা বাড়িতে যদি খাই আমরা একদম শুদ্ধ হ্যাঁ খাবারটাই আমরা খেতে পারবো। হ্যাঁ, বাইরের পাসপোর্টের থেকে ঘরে তৈরি করে খাওয়াটা হ্যাঁ আমাদের স্বাস্থ্যের লেগে অনেকটা ভালো কিন্তু। দেখুন সম্ভবত সবসময় চেষ্টা করবেন সবাই আমার বাড়িতে বানিয়ে খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ দেখুন তো, দ্বিতীয় রুটিটা বানাচ্ছে, এটা আরেকটা পদ্ধতিতে বানানো হবে। দেখুন আমরা বাড়িতে বিভিন্ন পদ্ধতিতে আমরা কিন্তু বিভিন্ন জিনিস বানিয়ে খেতে পারি। হ্যাঁ, বাজারের মধ্যে বহু রেট থাকার কারণে আমরা সবসময় খেতে পারি না, মধ্যবিত্ত যারা আছে তারা খেতে পারে না। হ্যাঁ, তো নিজেরা বাড়িতে বানিয়ে কম খরচে বাড়িতে তৈরি করে খেতে পারেন। দেখুন আরেকটা সিস্টেমে বানানো হচ্ছে। এই তো দেখুন এভাবে মাংসটা মাঝখানে দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন।
দেখুন কত সুন্দর করে আঙ্গুলের সাথে আঙ্গুল মিলিয়ে এটা তৈরি করা হচ্ছে। দেখুন কীভাবে তৈরি করছে। এই তো মোমোস তৈরি মোটামুটি হয়ে গেছে। এইভাবে কিন্তু সুন্দর করে আপনারা মোমোসগুলি তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর করে বানাচ্ছে। এইভাবে ঘরে তৈরি করতে পারলে আমরা বাইরে খাওয়ার তো কোনো প্রয়োজন পড়ে না। হ্যাঁ দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফ্রেশ হয়ে গেছে। একদম বাজারে আপনারা যেভাবে খান সেরকমই দেখতে হয়েছে, বরঞ্চ বাজার থেকে অনেকটা ভালো হবে। এই দেখুন আমাদের সম্পূর্ণ হয়ে গেছে মোমোস তৈরি করা।
এভাবে দেখুন আমরা মোমোসগুলি তৈরি করা হয়ে গেছে।
এখন গরম জলে
দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে মোমোসগুলি।
ভাপ বসিয়ে দেওয়া হবে।
আপনারা ঘরের মধ্যে এভাবে তৈরি করে খেতে পারেন।
দেখুন গরম জলের মধ্যে হ্যাঁ একটা ভাপুনি দেওয়া হবে।
সাপ্তাহিক ছুটির দিন, রবিবার থাকে, যে কোনো সময় আপনারা এগুলি তৈরি করে খেতে পারেন।
ভাপুনিটার পরে এটা কমপ্লিট হয়ে যাবে।
এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ এই যে এখন আমরা জুসটা তৈরি করব।
এখন জুসটা তৈরি করা হবে এবং জুসটা কীভাবে তৈরি করে দেখুন,
দেখুন পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, একটু জল দেওয়া হয়ে গেছে।
কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা কিছু কিছু দিয়ে এবং সঙ্গে এখন জল ঢালা হয়েছে।
দেখুন এখন যে চালের যে গুঁড়োটা, হ্যাঁ আমরা যে প্রথমে তৈরি করেছিলাম সেই চালের গুঁড়ো যে এটা মিশ্রণ করা হবে এটার সাথে।
হ্যাঁ, এই দেখুন এখন এটার সাথে ভালোভাবে নেড়ে তারপর এটার সাথে যে চালের যে গুঁড়াটা আমরা তৈরি করেছিলাম সেই তৈরি অংশটা দিয়ে দেওয়া হলো।
দেখুন দেওয়া হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে এখন ভালো করে নেড়ে নিতে হবে।
এই এখন ভালো করে নেড়ে হ্যাঁ দিতে হবে আস্তে আস্তে।
দেওয়ার পর ভালো করে নেড়ে নেওয়ার পর যত নেড়ে নেওয়া হবে, যত গাঢ় হবে, তত জিনিসটা খেতে ভালো লাগবে।
এটা দেখুন কি সুন্দর কালার আসছে, দেখুন কত সুন্দর কালার এসে গেছে।
দেখুন কত সুন্দর কালার এসে গেছে। দেখুন আস্তে আস্তে নাড়তে থাকুন।
দেখুন আমাদের জুস মোটামুটি তৈরি হয়ে গেছে। হ্যাঁ দেখুন
দেখুন কত সুন্দর কালার, একদম
ভালো করে নেড়তে হবে, নতুবা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো দেখুন তো সুন্দর কালার এসেছে।
কত সুন্দর হয়ে গেছে। আমাদের জুসও তৈরি হয়ে গেছে, তো মোমোসও তৈরি হয়ে গেছে।
আমাদের মোমোসও কমপ্লিটলি তৈরি করা হয়েছে, ভাত হয়ে গেছে।
দেখুন কত সুন্দর হয়েছে মোমোসগুলি।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, লাইক দেবেন, ঠিক আছে?
এভাবে নিজেরা বাড়িতে তৈরি করে খাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।